আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর স্থানীয় সরকার শাখা নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ৯ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। দিনাজপুর জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর শূন্য পদ পূরণের লক্ষ্যে অস্থায়ী ভিত্তিতে, অর্থাৎ প্রথমে সাময়িকভাবে অস্থায়ী হবে, পরবর্তীতে স্থায়ী হবে। দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে সর্বমোট দুইটি ক্যাটাগরি রয়েছে। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, আগে ছিল সচিব, পদ সংখ্যা ১০টি, বেতন গ্রেড ১৪, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। ২ নম্বর পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৩টি, বেতন গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। যদি কোনো প্রার্থী অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, সেই ক্ষেত্রে উক্ত প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ থেকে লিখিত অনুমতি গ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনটি করতে পারবেন dcdinajpur.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ওয়েবসাইট লিঙ্ক, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১০ অক্টোবর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৩ নভেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন।
একই প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স সীমা ১৩ নভেম্বর ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদন করতে সর্বমোট ১১২ টাকা চার্জ কাটবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ৫৬ টাকায় আবেদনটি করে নিতে পারেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।